হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমাদের কি রান্না হবে তোমাদেরকে সবটাই দেখাবো আমাদের ভিডিওর মাধ্যমে। দেখো এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে, কাঁচা লঙ্কা, টমেটো, আলু, আর এখানে দেখো বিরিয়ানির চাল, আর এখানে দেখো চিকেন। তো আজকে এই ধরনেরই মানে একটা নতুন আইটেমে করব বিরিয়ানি। তোমরা দেখতে থাকো আমার রেসিপিটা। আর আমি এখন তাহলে রান্নাটা করতে থাকি, তোমাদেরকে দেখাই। চলো তোমরা দেখতে থাকো। এই গ্যাস গ্যাসটা এখন চালু করব। তো বন্ধুরা এখন পেঁয়াজগুলো আমি ভেজে নেব। পেঁয়াজগুলো আগে ভেজে নিই, বেরেস্তা কাটে কেটেছে, তো পেঁয়াজগুলো ভেজে নেব এখন। তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা এখন পেঁয়াজটা ভাজা হোক, তোমরা দেখতে থাকো। এই দেখো পেঁয়াজ ভাজা হচ্ছে। তো বন্ধুরা এর মধ্যে আলুও দিয়ে দিয়েছি, লঙ্কাও দিয়ে দিয়েছি, এবার নুন দিয়ে দিলাম, সামান্য বন্ধুরা একটু হলুদ দিয়ে দিলাম, কেন আলুটা ভাজার সময় একটু হলুদ দিয়ে দিই। বেরেস্তাগুলো একটু লাল লাল করে নিলাম। লাল লাল না করলে ভালো হবে না, বুঝতে পেরেছো বন্ধুরা? আমি লাল লাল করে নিলাম, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা পেঁয়াজ লাল হয়ে গেছে, এখন আমি মশলাটা দিয়ে দিই। কেন গ্রেভিটা করতে হবে তো, ওই জন্য মশলাটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা আর একটু হলুদ দিয়ে দিই। আর দেখো বন্ধুরা মাংস দিয়ে দিয়েছি। দেখো মাংসটার কালারটা কত সুন্দর এসছে, তোমরা দেখতে থাকো। আর আমি রান্না করতে থাকি।
দেখো বন্ধুরা, একটু টমেটো কুচি দিয়ে দিলাম। কালারটা দেখো কত সুন্দর হয়েছে, গ্রেভিটাও দেখো বন্ধুরা। দেখো বন্ধুরা, মাংসটা প্রায় হয়েই এসছে। আর হাঁড়িতে কিন্তু খুব সুন্দর মাংস হয় বন্ধুরা। হাঁড়িতে কি বলতো, ভাপটা বেরাতে পারে না, তাই জন্য মাংসটা খুব সুন্দর সেদ্ধ হয় আর মাংসটাও খুব টেস্ট হয়, বুঝলে তো বন্ধুরা। তো আরও হোক, তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, মাংসটা হয়েই এসছে। তো এখন আলুগুলো দিয়ে দেবো, কেন নতুন আলু তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, ওই জন্য আমি দেরি করে দিলাম নতুন আলু বলে। তো এর মধ্যে সব কিছু দেবো, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এবার চালটা দিয়ে দেবো। আমি এই চালটা দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এখন পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আর এই বিরিয়ানির মশলাটা দেবো। দিয়ে এখন বন্ধুরা এটাকে এখন নাড়াবো, ভালো করে মাখাবো বন্ধুরা। এক হাতে করছি তো একটু অসুবিধা হচ্ছে, বুঝলে তো বন্ধুরা। এটাকে ভালো করে মাখিয়ে নেব। আর এই বিরিয়ানিটা খুব ভালো লাগে, আমার তো খেতে ভালো লাগে। জানি না তোমরা খেয়েছো নাকি এরকম করে, আমার তো এরকম করে খুব প্রিয় লাগে। চলো বন্ধুরা, দেখাতে থাকি, তোমরা দেখতে থাকো। আমি একটু নাড়িয়ে নিয়ে এক হাতে করছি তো অসুবিধা হচ্ছে। তো বন্ধুরা, ভালো করে মাখিয়ে নিয়েছি। তো এবারে জলটা দিয়ে দেবো, পরিমাণ মতন জলটা দেবো। বুঝতে পেরেছো বন্ধুরা? পরিমাণ মতন জলটা দিতে হবে, সব পরিমাণ মতন, তবে জিনিসটা খেতে ভালো লাগবে, বুঝলে তো। আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম আর ভালো করে একটু নাড়িয়ে নিই।
তো তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার বিরিয়ানি রান্না হয়ে গেছে। আর আমার বিরিয়ানিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো কত সুন্দর বিরিয়ানি হয়ে গেছে। এবারে আমি নামাবো। দেখো কত সুন্দর লাগছে, তো খুবই সুন্দর হয়েছে। তো বেশি বড় আমি ভিডিওটা করতে পারলাম না, আমার একটু কাজ আছে, তাই জন্য আমি বেশি বড় করতে পারলাম না। চলো বন্ধুরা, আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আবারও তোমাদের নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব আমি সময় পেলে অবশ্যই। চলো টাটা, বাই বাই।